হ্যাঁ, ওই তো, ওই তো, ওই তো।
ডিকিতে
এই এই এইবার ঘুরে, এইবার ওইদিক ঘুরে, হ্যাঁ এই এটা এইখানে, হ্যাঁ এই নিয়ে গিয়ে আর ওইদিকে, এবার ওইদিকে চলে এসো।
তোমার কাছে।
হ্যাঁ এই ঘুরে যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, এইটা এটা রাখি। আচ্ছা,
হ্যাঁ,
সাইড নে, আমি তাহলে তোর দিকে মুখটা যদি বার করিস
না এদিকে এসো, একটু এদিকে এসো, এদিকে এসো, একটু মুখ বের কর। হ্যাঁ হুম হুম করে করে এই ঘুরে যাও, ঘুরে যাও, ওর
তারপর তো এখানে করছি, ও বেরিয়ে যাচ্ছে।
না ঘুরে এইখানটা ঘুরে গেল তো।
মধু কেন?
আমাদের ইতি কেয়ার করছে।
মধু কেন?
যে বৃষ্টিতে ভিজেছে বলে মধু আর গরম জল বোধ হয়।
মধু কেন? আচ্ছা, এটা কিন্তু স্বেচ্ছা বৃষ্টি।
হ্যাঁ, একদমই তাই।
আচ্ছা, এরকম বৃষ্টিতে ভিজে কিরকম?
ये तो सिर्फ ট্রেলার है, আগে একটা দেখতো হোতা है।
আচ্ছা আচ্ছা, আগে বলো তো, এরকম বৃষ্টিতে ভিজে কিরকম মজা, কোনটা বেশি আনন্দ? এটাতে আনন্দ না রিয়েল বৃষ্টিতে ভিজে বেশি আনন্দ? রোম্যান্স কোনটায় বেশি?
রোম্যান্স তো ডিপেন্ড করে মুডের উপর আর কাজের উপর, রাইট?
আচ্ছা, ও বাবা,
এই নাকি সিঙ্গেল,
বৃষ্টির উপর।
সময়ের ওপর।
এই নাকি সিঙ্গেল।
আরে এটা তো কি ভুল? মানে আমরা তো পড়াশোনা করেছি, 2 + 2 4 হয়।
পড়াশোনা এইসব নিয়ে করায়, রোম্যান্স।
আরে জানি, শাহরুখ খানের সিনেমা দেখে বড় হয়েছে।
হিরো কতটা রোমান্টিক? Hero romantic?
আচ্ছা, হিরো না হিরোইন কে বেশি রোমান্টিক? হিরোইন বেশি রোমান্টিক।
না না, হিরো রোম্যান্টিক।
ও
আচ্ছা, তুমি কি হিরোর উপরে ক্রাশ খাও মাঝে মধ্যে? আজকে কি ক্রাশ খাচ্ছ?
আমরা ক্রাশের থেকে আমরা দুজনকে ক্রাশার বানিয়ে মারামারি করি বেশি, তোমরা তো জানোই।
সেটা তো আমরা জানি, কিন্তু আজকে একটু বেশি মনে হচ্ছে, এটা মাখো মাখো বিষয়টা আসছে।
আজকে না দেখতেই মনে হয় যে হ্যাঁ বেশ একটা কাকু কাকু ব্যাপার হবে।
বাট রিয়েল লাইফ
এটার পেছনে যে কত খাটনি।
এক্স্যাক্টলি, রিয়েল বৃষ্টির মজা আলাদা, যেটা আমরা মানে আগে।
আমি অলওয়েজ রিয়েল বৃষ্টি পছন্দ করি, ডেফিনেটলি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি একটা প্রশ্ন করবো, বৃষ্টিতে ভিজে প্রেম করা হয়েছে? দুজনের ক্ষেত্রেই জিজ্ঞেস করছি।
না, এই
না, প্রেম কি
মানে এটা কি কোনো সুপ্ত বাসনা রয়েছে যে বৃষ্টিতে ভিজে একদিন প্রেম করতে চাই?
প্রচন্ড, আমি প্রচন্ড ফিল্মি, প্রচন্ড ফিল্মি।
আছে,
আচ্ছা, যবে প্রেম করবো বৃষ্টিতে ভেজার ইচ্ছাটা আছে।
জবে প্রেম।
সেটা এরকম ভাবেই হবে কি
না, এইভাবে টিপ টিপ বর্ষা পানি কি করে হবে?
না?
বাট ওটা
টিপ টিপ বর্ষায় বানিয়ে আমি বলিনি, মানে কোনো একটা গান কোনটা ভীষণ বাজে, সুরে বাজে মনে হয় যে বৃষ্টি পড়লে খুব রোমান্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা তো থাকে।
প্রিয় গান কোনটা বৃষ্টির?
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
আচ্ছা, দুজন মিলেই হোক না, তোমার কোনটা প্রিয়?
হ্যাঁ,
আচ্ছা, আর ডোনার কোনটা প্রিয় গান?
আমার মুখের কথা ছিনিয়ে নিল।
সব ও ছিনিয়ে নেয় না?
না না, খাবার টাবার চিনিয়ে নিচ্ছে। হ্যাঁ, নিয়ে নে।
না, একটু গাও দুজনে একসঙ্গে। দাও না
একটুখানি গেয়ে, একটু গেয়ে শোনাও না, একটু শুনি, একটু এক্সপ্রেশন দিয়ে দিয়ে
একটু আস্তে বলো, তোমার গলা
আমি কি এত
বেশ গাইছি না।
বেরোয়।
আচ্ছা আচ্ছা, সানি সা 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 রে সা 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 রে সা রে না না না,
টাওয়েলটা দিয়ে দাও না।
লা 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 লা,
সানি সা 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 রে সা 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 রে না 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 না।
প্রেমের কাছে।
চলো।
আমায় একটু আয়না দেখাও।
গরমে বৃষ্টিতে ভিজে তো ভালোই লাগে, ভালোই।
বাবা, যতবার নাচতে হচ্ছে না, ভালো খারাপ মিক্সড ফিলিংস।
Mixed feelings. এটা গানটা তো একটা এপিক গান, সবচাইতে সেন্সুয়াস। খুব কি টেন্স সেই অর্থে না?
না, এটা তো প্রোমো, এবার আসল যেদিন সিনটা হবে তখন পারবো পুরো গানটায় নাচতে।
এই একটু এক মায়নকে দেখিয়ে নাও।
ও,
হয়েছে হয়েছে, যাবো।
Thank you.
হ্যাঁ চলো চলো চলো, যাবো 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 যাবো।
ভালো গান, এত ভালো একটা মানে নতুন করে এটা মানে প্রেজেন্ট করা হচ্ছে নতুন, সো খুব এক্সাইটেড, আমি নিজে খুব এক্সাইটেড, সোনা খুব এক্সাইটেড। আমাদের মধ্যে এটাই কথা হচ্ছিল যে এত কিছুর যেন আউটপুটটা ফাটিয়ে হয়, বেস্ট বেস্ট দিতে হবে নিজেদেরকে, আমাদের নিজেদের চরিত্রটাকে হোল্ড করে তোমরা দেখতে পাচ্ছ, তো বাকিটা তো প্রোমো বেরোনোর পর তোমরা বলবে কেমন লেগেছে।
চলো যাই, রেডি হচ্ছি আমরা।
একদম।
আচ্ছা, ওই পায়ের যেটা বলেছিলাম ওটা কাউন্ট করবে। চলো শুরু করি তাহলে। রেন চালাও।
নতুন এনার্জির সাথে আমি আর ডায়মন্ড বেড়া ফাটিয়ে নতুন সিন করছি, নতুন মোড় আসছে আমাদের সিরিয়ালে। সো খুব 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 এক্সাইটেড অ্যান্ড খুব ভালো লাগছে, মুখ দেখে বুঝতে পারছো ওরও আমারও, তো সব মিলিয়ে ভালো। বাট হ্যাঁ, এই রাত্রিবেলা এরকম ফেক বৃষ্টিতে ভিজতে হচ্ছে, বাট
তো ডায়মন্ড দিদিতে নতুন চমক কি আসছে ডায়মন্ড দিদিতে?
নতুন চমক এটাই যে আমার পুরনো প্রেম ফিরে আসছে। তো এখন আমি ডায়মন্ডের প্রতি যে ভালো লাগা ভালোবাসা জন্মেছিল সেটা এখন দেখার কতটা আমি ম্যানেজ করতে পারবো বোথ সাইড, অ্যান্ড ডায়মন্ড আমার মনটা কি করে জিতে নেয়। Let's see.
একটু নিয়ে।
এখান থেকে সরে যাও, পুরো ভিজে যাবে পেছন দিকে দিকে।
দাঁড়া, তপুকে একটা কথা বলে আসি। একটু ভেজেনি।
হ্যাঁ, এবার ভিজতে হবে না, আগে থেকে ভিজতে পার।
কোথায় এখানে কোথায়?
দেখিতে
এই এইবার ঘুরে, এইবার ওইদিক ঘুরে, হ্যাঁ না এই যে এইটা দাও, এইবার এটা নাও, হ্যাঁ এই, হ্যাঁ এবার এইটাকে না একটু বড় করে ঘোরো, ভীষণ কাছে লাগবে এটাকে।
তোমার কাছে রেখে অভিষেক দায়িত্বে না, বেশি বড় করে ঘুরলে
হ্যাঁ এদিক দিয়ে ঘোরো, তাহলে তুমি পারবে জিনিসটা। একবার গানটা দেবে।
আর এদের এই
তুই ঘুরে দেখলি ও নেই, আবার ক্যামেরার দিক
আজ পালালেও কিন্তু আমার ভালোবাসার চিহ্ন বেঁধে রাখবোই।
এ ওইটা
এটা কি পা?
5, 6, 5।
কেঁদে ফেল, দৌড়ে পালা।
ল্যাম্পপোস্টের মাথার ওপর থেকে। হ্যাঁ, এইটা এইটা।